Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসে গোপাল সোনার আশীর্বাদে। অনেক দিন হয়ে গেল আমাদের ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটা ছোট্ট করে ব্লগ দিই, যেহেতু কালকে একাদশী ছিল সেটারও কিছু একটু ব্লগ দেবো। কালকে উৎপন্ন একাদশী ছিল, সেই একাদশীর কিছু ভিডিও আছে, আর তার সাথে আমাদের ছাদ বাগানটা একটু দেখাই। তিনতলার উপরে যে ছাদ বাগানটা হয়েছে, কয়েকটা টব লাগিয়ে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, সেইভাবে এখনও তৈরি করতে পারিনি, কারণ এই যে এখন সবে মাটি কিনতে হবে। ধনে পাতার গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, আর বিভিন্ন রকমের টুকটাক করে ফুল গাছ লাগানো আছে, বেশ সুন্দর টুকটাক করে ফুলও হয়। ছাদ বাগান তো হচ্ছে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে আরও অনেক টব কিনা হয়েছে, ফুল গাছ লাগানো হবে, কিন্তু মাটির সমস্যা, আর মাটি লাগানো হবে মানে মাটি নেওয়া হবে, তারপরে ফুল গাছ আরও বেশি করে লাগাবো। তো খুব ভালো লাগছে, এত বড় জায়গাটা বেশ রোদ লাগছে, আর তার সাথে ফুল গাছটাও ভালোভাবে হবে। তো এখন জল দিয়ে দিই, যেটুকু গাছ লাগানো আছে জল না দিলে সব তো মরে যাবে গাছগুলো। তারপর আমাদের এখানে ছাদের উপরে ব্যালকনিটা দেখো, খুব সুন্দর। এখনও কিন্তু পুরোপুরি ঠিকঠাক রেডি হয়নি, তো অবশ্যই এখনও যেটুকু দৃশ্য দেখাচ্ছে খুব অসাধারণ, দারুণ হয়েছে। তো চলুন আশ্রমে। আশ্রমের ভেতরে এখানে তুলসী গাছ আছে, আর এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়। এখানে আসলে একটু প্রদক্ষিণ করতে হয়, কারণ তিনবার করে প্রদক্ষিণ করলে খুব ভালো। আর আশ্রমের দৃশ্যটা আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আপনারা দেখেছেন আমাদের চৈতন্য আশ্রম। আর এখান থেকেই কিন্তু আমাদের ওই ব্রত কিভাবে করতে হয় সব কিছু একটা লিস্ট দিয়ে দেয়, আমরা সেই মতোই কিন্তু কাজ করি। আর এখানে শিব ঠাকুর রয়েছে, তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ। এখানে আসলে শিব ঠাকুরের তো ভক্ত, শিব ঠাকুর তো রয়েছে, গোপাল রয়েছে, রাধাকৃষ্ণ, মানে আশ্রমে আসলে আমাদের মন একদম শান্ত হয়ে যায়। আমি যেতে পারিনি, কারণ আমি বাড়িতে কাজ চলছিল, মিস্ত্রি লেবার সবাই কাজ করছিল, তার জন্য আমি যেতে পারিনি। আর আশ্রমের সব কিছুই দেখতে পাচ্ছ, এইটা তো তোমাদের দাদা ভাই মাস্ট দেখাবেই। আর এখানে সত্য ক্রেতা দ্বাপর কলি, এইটা তো তোমাদের দাদা ভাই দেখাবেই আসলে।
দ্বাপর কলি।
আরতি শেষে একাদশীর দিনে সবাই ভোগ গ্রহণ করেন। তো আমরা তো বসে গ্রহণ করতে পারবো না, কারণ বাড়িতে নিয়ে আসলে সবাই আমরা একসঙ্গে প্রসাদ পাই, তাই এখান থেকে প্রসাদ নিয়ে এসে বাড়িতে নিয়ে আসবো। তো অবশ্যই আমার এই একাদশীর ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।